হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my Tanvir official vlog video. আজকে আমরা কাকা ভাতিজা জ্যাঠা সবাই মিলে বের হয়ে পড়লাম কোরবানির গরু কেনার জন্য। তো আমরা এখন চলে যাচ্ছি সেই ঐতিহ্যবাহী খাজুরিয়া হাই স্কুল মাঠে। সেখানে আজকে লাস্ট গরুর হাট। আমাদের এই খাজুরিয়া বাজারে প্রথম হাটে গরু উঠেছিল মাত্র 10 থেকে 12টা এবং আজকে হচ্ছে শেষ হাট। আল্লাহ ভালো জানে আজকে কেমন গরু উঠছে আমাদের এই খাজুরিয়া মাঠে। আমরা এখন গেটের ভিতরে প্রবেশ করলাম। গেটের ভিতরে এত লোক যে ধাক্কাধাক্কি করে ভিতরে ঢুকতে খুবই কষ্ট হচ্ছে। এখন চলে আসলাম গরুর হাটে। এখানে এসে দেখি ওমা, মানুষ এবং গরুর মধ্যে কি ঠেলাঠেলি, হাজার হাজার মানুষ, মানুষের জন্য এক পা সামনেও দেওয়া যায় না, এত মানুষের ভিড় এখানে। একমাত্র তারা এগোতে পারবে যারা ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কি কইরা চলতে পারে। তো আপনাদের আমি খাজুরিয়া বাজারে প্রথম হাটের একটা ভিডিও দেখিয়েছিলাম যে গরু হাটে উঠছিল মাত্র 10 থেকে 12টা। আর আজকে দ্বিতীয় হাটে দেখতে পারছেন যে মাঠের চারদিকে গরু দিয়ে মাঠ ভরা, হাঁটা চলার জন্য কোনো জায়গাই নাই। কিন্তু আমাদের তাও এই ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কি কইরা হলেও গরু খুঁজতে হবে। তো আমরা এত মানুষের ভিড় দিয়ে পুরা মাঠ এক চক্কর দিয়ে গরু দেখার জন্য। আর এত গরুর গরু কোনটা রাখি কোনটা পছন্দ করবো সেটাই আমরা ভেবে পাচ্ছি না। আবার কোনো একটা পছন্দ হলে সেটা আবার দামে বনে না। তাই আমরা কাকা ভাতিজা জ্যাঠারা গরু দেখতাছি, ঘুরতাছি আর গরু দামাদামি করতাছি।
উদ্দেশ্যে বলছি, প্রচুর পরিমাণে গরু বিক্রি হচ্ছে 2.5 লক্ষ টাকা, আড়াই।
তো গাইজ, অবশেষে আমরা গরু নিয়ে নিলাম আমাদের পছন্দের একটি গরু। আর গরু কেনার আগে আমি বললাম গরু কেনার পরে গরুর সামনের দড়ি টানি আনবো আমি, এটা আমার একটা শখ। কিন্তু মাঝে মধ্যে গরুই আমাদের টানি লয়ে যায় তার সাথে সাথে। তো গাইজ, অবশেষে আমরা আমাদের গরু নিয়ে বাড়িতে চলে আসলাম। আর এটার গাছের সাথে একটা শক্ত করে বাঁধে যাতে এটা নাচানাচি করতে না পারে। আর এই ভিডিওটি ভালো লাগলে সবাই like, comment, share করে দিবেন।